আজকের এই যৌথ সভার প্রথমেই আমরা ওসমান হাদির অকাল মৃত্যুতে শোক জানাই। আল্লাহ তার মানে আত্মাকে বেহেশতে নসিব করুন, জান্নাতুল ফেরদৌস দান করুন এবং তার পরিবারকে শোক সইবার ক্ষমতা দিন। প্রিয় বোনেরা, আপনারা জানেন যে আগামী 25 তারিখ আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে আসছেন। সেই উপলক্ষে আজকের এই আয়োজন এবং 26 তারিখে উনি মাজারে যাবেন। মাজারে আমাদের প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজারে পুষ্পস্তবক অর্পণ করবেন। তো 2 দিন আমাদের প্রোগ্রাম। তো আমরা প্রথমে আসলে আমি আর সুলতান আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ আর কৃতজ্ঞতা জানাই যে এই যে আমাদের মহিলা দলের বোনেরা এই 17টা বছর যারা আন্দোলন সংগ্রামে মাঠে ছিলেন, আমাদের সাথে ছিলেন, আমাদের পাশে ছিলেন, দলের পাশে ছিলেন, তাদেরকে আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়া, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং আমাদের দুজনের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ আর কৃতজ্ঞতা জানাই। আমরা দেখেছি যখন বিএনপি বা অঙ্গ সংগঠন, অন্যান্য যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল অল্পভাবে মাঠে নামলেও অনেক সময় নামতে পারে নাই, কিন্তু জাতীয়তাবাদী মহিলা দল প্রতিনিয়ত মাঠে নেমেছে। প্রত্যেকটা দিন উত্তর দক্ষিণ এবং বিভিন্ন জেলার বিভিন্ন মহানগরের মেয়েরা মাঠে নেমেছে এবং এমন কোনো দিন নাই যেদিন মহিলা দল মাঠে নামে নাই। সেজন্য গর্ববোধ করি যে এই মহিলা দলের সভাপতি আমি এবং সুলতান আহমেদ সাধারণ সম্পাদক। তো এই মহিলা দল যারা সবসময় দলকে আগলে রাখার চেষ্টা করেছে, এখন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আসবেন, নিশ্চয়ই আমরা একটা ভালো ভূমিকা রাখবো আশা করছি ইনশাল্লাহ। তো 25 তারিখে আমাদের এক স্টেজ হচ্ছে 300 ফিটে, ওখানে এয়ারপোর্ট থেকে এসে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনগণের উদ্দেশ্যে ভাষণ দেবেন। আমরা সেখানে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করব। সেদিন আমার মনে হয় ঢাকা সারা বাংলাদেশ থেকে লোকজন আসবেন, আমাদের যারা দলকে ভালোবাসেন, যারা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে ভালোবাসেন, যারা ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে ভালোবাসেন, তারা সকলে আসবেন। এখানে কাউকে মানা করলেও লাভ নাই, সব মানে সেদিন হয়তো ঢাকা অচল হয়ে যেতে পারে। তো সেদিন আমাদের মহিলা দলে একটা ভালো ভূমিকা রাখবে আমি আশা করি। তো ওখানে স্টেজ হবে, যদি স্টেজের সামনে জায়গা আমাদের জন্য রাখে, আপনি বললে রাখবেন হয়তো, সেখানে আপনাদের যেতে হলে অনেক সকালে যেয়ে বসে থাকতে হবে। যদি আপনারা ওখানে যেতে চান তাহলে বসে থাকতে হবে এবং আপনাদের কিচ্ছু আমরা দিতে পারবো না কিন্তু, কারণ ওই জায়গায় পৌঁছানোর মতো ক্ষমতা আমাদের থাকবে না। পানি দিতে পারবো না, খাবার দিতে পারবো না, আপনাদের মানে ওয়াশরুমের ব্যাপার আছে, ওগুলো মাথায় নিয়ে আপনারা ওই জায়গায় যাবেন। সেই দিনটা সকাল থেকে লাগলে পানি খাবেন না, একটু খেজুর টেজুর রেখেন কাছে আর কি, আর একটা করে স্যালাইনের বোতল জানে মানে ওয়ান সিপ ওয়ান সিপ করে আপনারা গলাটা ভেজাতে পারেন। আমি যেটা মনে করি স্যালাইনের দুইটা করে প্যাকেট থাকলো আর কতগুলো করে খেজুর রাখলেন, 4টা খেজুর খেলে কিন্তু সারাদিনের মানে কার্বোহাইড্রেটটা আমরা নিতে পারি। তো সেটা অন্তত কিছু খেজুর রাখলে আমি খেলাম, আমার সাথের মানুষকেও দিলাম, একজন আনতে পারলো আরেকজন পারলো না। কিন্তু আপনারা এটা কিন্তু বলবেন না যে আমাদের কিছু দেয় নাই, আমাদের খবর নেয় নাই। খবর আপনারা আপনাদের পাশের জনেরটা নেবেন।
কিন্তু আপনারা ব্লেম করবেন না যে ও নেয় নাই। হ্যাঁ, আমরা আপনাদের সার্বক্ষণিক চেষ্টা করব দূরে থেকে ছায়ার মতো আগলে রাখার জন্য। আর ওই জায়গায় যদি যেতে না পারেন, যে যেখানে পারেন সেখানে দাঁড়িয়ে যাবেন। কিন্তু আমি আশা করবো যে আপনারা অনেক সকালে গিয়ে মহিলা দল যেহেতু এতই 17 বছর এত কষ্ট করলেন, তাহলে এই একটা দিন আমরা কষ্ট করতে পারবো না? আমরা নিশ্চয়ই অনেক সকালে গিয়ে আমরা রোজার দিনে রোজা রাখি না, তো আমরা ভোর রাতে সেদিন ইয়ে করে নেবো, নিয়ে আমরা যাতে আমাদের ওয়াশরুমে যেতে না হয়, তো আমরা ওখানে গিয়ে আমরা বসে থাকলাম এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যেন আমাদেরকে দেখেন।
রাত্রে যাবো, একদম,
সেই রোজা রাখলে আবার একটু পিপাসা টিপাসা পেতে পারে, যেন স্যালাইন ট্যালাইন রেখেন আর কি, কারণ অসুস্থ হয়ে যান যেন না। যদিও আল্লাহর রহমত যে এখন গরম নাই, সেজন্য আমাদের মানে অনেক আল্লাহ রহমত করবেন ইনশাল্লাহ। আর 26 তারিখে মাজারে যাবেন, সেদিনও বিশাল সমাগম হবে। কিন্তু আমি ভাবছি, আমরা আশা করছি যে আমরা ব্রিজটা দিয়ে নামার পরে ডান দিকে অথবা বাম দিকে মহিলা দল আগের থেকে বুক করে ফেললাম, আমরা মাজারের ভিতরে যাওয়ার দরকার নাই, মানে ওই হ্যাঁ রাস্তাটার মধ্যে আমরা একদম যে কোনো একটা সাইডে আমরা একদম মহিলা দল স্বতঃস্ফূর্তভাবে সেদিন অংশগ্রহণ করলাম, ধানের শীষ অথবা জাতীয় পতাকা হাতে নিয়ে অথবা দলীয় পতাকা হাতে নিয়ে। আমরা ওটা আপনাদের জানিয়ে দেবো বা আমরা করে দিয়ে দেওয়ার চেষ্টা করব। জানি না কতটুকু করতে পারবো, কিন্তু চেষ্টা করব আপনাদেরকে বলে দেওয়ার যে আমরা যে মহিলা দল, আমাদের একটা মানে ওই দিন একটা স্যাম্পল তো অবশ্যই থাকা উচিত। আর মনে হয় লাল সবুজ পরলেও ভালো হয়, লাল সবুজ পরলাম আমরা,
হ্যাঁ, লাল সবুজ, লাল সবুজ, লাল সবুজ।
আর হাতে করে একটা করে আমরা ভারপ্রাপ্ত চেয়ারম্যানের একটা মনোগ্রামও নিতে পারি, রাখলাম। তো আমরা দেখিয়ে দিতে চাই যে মহিলা দল এই 17 বছর রাজপথে ছিল এবং আপনি আসছেন, আপনার পাশে সার্বক্ষণিকভাবে মহিলা দল ইনশাল্লাহ থাকবে। তো আপনাদের কারো কিছু বলার থাকলে আপনারা বলতে পারেন। অনেকদিন পর আপনাদের সাথে দেখা হলো, আপনারা সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আমরা একজন আরেকজনের জন্য যেন দোয়া করি এবং সবাই মিলে যেন আগামীর একটা সরকার গঠনের পর্যন্ত আমরা ভালো থাকতে পারি, সুস্থ থাকতে পারি।
ওই যে আমার পাশে দাঁড়াইছে, এই ভাবতে করে।
এবং আশা করবো ইনশাল্লাহ ধানের শীষের জয় জয়কার হবে। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া আগামীতে রাষ্ট্রপ্রধান হবেন এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান আগামীর জাতীয়তাবাদী দলের প্রধানমন্ত্রী হবেন ইনশাল্লাহ। আমরা সেই আশা আহ্বান ব্যক্ত করে সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ আর কৃতজ্ঞতা জানিয়ে আমার কথা বলা শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।